নুডলস খেতে আমরা কেন পছন্দ করি? এই নুডলসের সাথে যদি এক্সট্রা পাস্তার ফ্লেভারও পাওয়া যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি পাস্তা নুডলস রান্নার রেসিপি। আজকের নুডলসে আমি গরুর মাংস দিয়েছি, আপনারা চাইলে মুরগির মাংসও দিতে পারেন বা শুধু পাস্তা নুডলসও এইভাবে রান্না করে নিতে পারেন। প্রথমে আমি গরুর মাংসটা কেটে নিব। এখানে আমি 4 পিস সলিড গরুর মাংস নিয়েছি। এখানে কিন্তু হাড় বা চর্বি নেই, শুধু সলিড মাংসটাই আছে। আমি এখানে 4 পিস নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। এরপর মাংসের পিসগুলোকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পাস্তা নুডলস রান্নায় মাংসের পিসগুলোকে একটু ছোট ছোট পিস করে কেটে নিলেই কিন্তু ভালো হয়। আমি 4 পিস মাংসকেই এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মাংসগুলো কাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিচ্ছি। আজকের পাস্তা নুডলসে আমি গরুর মাংস দিচ্ছি, আপনারা চাইলে খাসির মাংস বা মুরগির মাংস দিতে পারেন। আর নিয়েছি এইদিকে 1 প্যাকেট পাস্তা ও 1 প্যাকেট নুডলস। আমি এখানে 2 প্যাকেট নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপর চুলাতে একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। প্রথমে আমরা মাংসটাকে রান্না করে নিব। পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়েচাড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন ভাজতে ভাজতে হালকা একটু নরম হয়ে গেছে তখনই এতে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলাটা দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে হালকা একটু বাদামি কালার হয়ে আসলে এই পর্যায়ে এখানে 0.75 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটাও দিয়ে দিলাম 0.75 চামচ পরিমাণ। আদা রসুনটা দেওয়ার পর তেলের মধ্যে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। 2-1 মিনিট আদা রসুনটা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচের গুঁড়াটা আপনারা অবশ্যই যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আমি আজকে একটু স্পাইসি করে পাস্তা নুডলস রান্না করতেছি, এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মশলা তেলের মধ্যে 2-1 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখে মশলাটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে। মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। এখন এখানে ধুয়ে পানি জড়িয়ে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিলাম। মাংসের পিসগুলো দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা খুব ভালোভাবে কষানো পর্যন্ত রান্না করে নেব। আর মাঝে মাঝে কিন্তু আমি অফ ক্যামেরা একটু নেড়েচেড়ে দিই, মাংসটা যাতে আবার নিচ দিক দিয়ে না লেগে যায়। তো মাংসটাকে প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে মাংসটা খুবই সুন্দর কষানো হয়ে গেছে।
এখন এখানে ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসের কড়াইটাকে পাশের চুলায় নিয়ে এদিকে আমি নুডলসটাকে সিদ্ধ করে নেব। এজন্য চুলাতে আরেকটা কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যেহেতু এক প্যাকেট পাস্তা ও এক প্যাকেট নুডলস রান্না করব, এই জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে প্রথমে আমরা পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো কিন্তু একটু শক্ত থাকে, এজন্য পাস্তাগুলোকে প্রথমে দিয়ে 3-4 মিনিট একটু ফুটিয়ে নিব। এরপর আমরা নুডলসটা, আর পাস্তার সাথে যদি নুডলসটা দেওয়া হয় তাহলে কিন্তু নুডলসটা একটু বেশি নরম হয়ে যাবে। তো পাস্তাটাকে 4-5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি নুডলসের প্যাকেটটাও দিয়ে দিলাম। নুডলসের প্যাকেটটা দিয়ে সবকিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 6-7 মিনিট রান্না করে নিলেই পাস্তা ও নুডলসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। পাস্তা ও নুডলসটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেলে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম, যাতে এক্সট্রা পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। আর এইভাবে ছাঁকনির মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিলে কিন্তু পাস্তা ও নুডলসটা রান্না করে নেওয়ার পর অনেক ঝরঝরা হবে। তো এদিকে গরুর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে মাঝে অফ ক্যামেরা একটু নেড়েচেড়ে দেই। আজকের পাস্তা নুডলস রান্নায় আমি কোনো ধরনের সবজি দিব না, যেহেতু পাস্তা নুডলসের পরিমাণে একটু বেশি আছে। আপনারা যদি সবজি দিতে চান তাহলে কিন্তু যে কোনো সবজি দিয়ে দিতে পারেন। মাংসটা সিদ্ধ হওয়ার পর দিতে হবে আর কি সবজিটা। তো মাংসটা সিদ্ধ হওয়ার পর এই পর্যায়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 4-5টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে 2টা বা 3টাও দিতে পারেন, যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন আর কি। ডিমটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো মশলার সাথে। ডিমটা দেওয়ার পর সবগুলো মশলার সাথে পুরো মাংসটা ও ডিমটা একদম ভাজা ভাজা করে নিলাম, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। তো সবগুলো ভাজা ভাজা হওয়ার পর এই পর্যায়ে আমি এখানে পানি ঝরিয়ে রাখা পাস্তা ও নুডলসগুলো দিয়ে দিলাম। পাস্তা নুডলসগুলো দিয়ে খুব ভালো করে প্রথমে মশলাটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু একটু আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে পাস্তা নুডলসগুলো আবার ভেঙে না যায়। তো আমি সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে নুডলসের প্যাকেটে থাকা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো কিন্তু নামানোর আগে দিবেন, নামানোর 2-3 মিনিট আগে দিলেই হবে। এতে করে কিন্তু মশলার ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে পাস্তা নুডলসে। তো মশলাগুলো দিয়ে আবারও হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিতে পারেন, যদি লবণটা কম মনে হয় আর একটু দিয়ে দিতে পারেন। তবে আমার নুডলসে মনে হচ্ছে আর লাগবে না, যেহেতু আমি পাস্তা নুডলস সিদ্ধ করে নেওয়ার সময় লবণ দিয়ে নিয়েছিলাম। তো আমাদের দারুণ মজার পাস্তা নুডলসটা রান্না করা হয়ে গেছে। রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
তো দেখুন পাস্তা নুডলসের ফাইনাল লুকটা। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে একদম অল্প মাংস দিয়ে পাস্তা নুডলসের রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিতে পাস্তা নুডলস রান্না করলে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আজকের পাস্তা নুডলসের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।